গত মাস দেড়েক আগে রাজ্যের প্রভাবশালী মন্ত্রী পীযূষ হাজারিকা জালালপুর ডোমি সুইগেট পরিদর্শনকালে সাথে ছিলেন করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। যেহেতু উনি বিধায়ক হিসাবে মন্ত্রীর সভায় উপস্থিত ছিলেন, এই সময় কাটিগড়া বিজেপি নেতাদের মনে হয়েছিল করিমগঞ্জ থেকে কাটিগড়ায় সিট দখলের মতো তাদের লাগছে। মন্ত্রীর সামনে কমলাক্ষ গো ব্যাক প্রতিবাদে উত্তাল। এমনকি কালাইন মন্ডল সভাপতি নিত্যগোপাল দাস নিতু এই সময় খারাপ ভাষা প্রয়োগ করেছিলেন। নিত্যগোপাল দাস আজকের দিনে মন্ডল সভাপতির নিজ ভাই কমলাক্ষ সে মীমাংসার পথে হাঁটছেন। যদি এমনটাই হয় তাহলে সেই দিনের বিরোধ প্রতিক্রিয়া কি জনগণকে বোকা বানানোর নাটক ছিল কি?